তেলাপোকা দিয়ে শহর পরিষ্কার, জানলে অবাক হবেন। শহর পরিষ্কারের অদ্ভুত উপায়। আজকের ভিডিওতে নিয়ে এসেছি বিশেষ এক তেলাপোকা। কিভাবে এই পোকা আমাদের খারাপ আবর্জনাকে শতভাগ দূর করতে সাহায্য করতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তেলাপোকা সর্বভুক্ত কীট, এটা আমরা সবাই জানি। এর জ্বালায় সবাই অতিষ্ঠ। তবে এবার এ কীটটিকে ভালো কাজে লাগানো হচ্ছে। জাপানের টোকিও ও ওসাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এবার নিয়ন্ত্রণের মাধ্যমে তেলাপোকা দিয়ে শহর পরিষ্কার করাবেন। তারা কৃত্রিম জ্বালানি কোষ আবিষ্কার করেছেন, যেটি তেলাপোকার দেহে প্রতিস্থাপন করা হবে। তেলাপোকার দেহে বসানো সেন্সর সিগন্যাল পাঠানোর মাধ্যমে এটি করা হবে। এভাবে যাকে যাকে তেলাপোকাকে এমন স্থানে পাঠানো সম্ভব যেখানে মানুষের জন্য বিপজ্জনক, আর সেখানে গিয়ে তেলাপোকা সব খেয়ে সাফ করে দেবে, মানে পরিষ্কার করে ফেলবে। আর তেলাপোকার কার্যকলাপ ও তাদের গঠন বোঝার জন্য বিজ্ঞানীরা ইতিমধ্যে ক্ষুদ্র রোবট তৈরি করার বিষয়ে চিন্তা করছেন। বিজ্ঞানীরা আশা করছেন তেলাপোকা দিয়ে বৈদ্যুতিক power plant, nucleus power plant ইত্যাদি পরিষ্কার করা যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন।